ক্লাস 7-এর সাজেশন। একের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 5 × 1 = 5। প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে। একের দাগের একের কোশ্চেন, পৃথিবীর ব্যাসার্ধ হল 6370 কিমি। একের দাগের দুইয়ের কোশ্চেন, ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে আছে মোহ বিযুক্তি। একের দাগের তিনের কোশ্চেন, পৃথিবীর গড় তাপমাত্রা 15 ডিগ্রি। একের দাগের চারের কোশ্চেন, কোনটি বহির্জাত প্রক্রিয়া নয়? ভূমিকম্প।
একের দাগের পাঁচের কোশ্চেন, মালদ্বীপ এর রাজধানীর নাম হলো মালে। একের দাগের ছয়ের কোশ্চেন, পৃথিবীর গভীরতম সোনাখনি হল রবিনসন দ্বীপ। এই একের দাগের ছটি কোশ্চেনের মধ্যে যে কোনো পাঁচটি কোশ্চেনের উত্তর আপনারা লিখবেন। এবারে দুইয়ের দাগ, পূর্ণ বাক্যে উত্তর দাও। দুটি, 1:2 = 2, প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে। দুইয়ের দাগের একের কোশ্চেন, কোন দেশকে বজ্রপাতের দেশ বলা হয়? উত্তর হবে ভুটান। দুইয়ের দাগের দুইয়ের কোশ্চেন, ভুটানের প্রধান ভাষার নাম লেখো। উত্তর হবে জাংখা। দুইয়ের দাগের তিনের কোশ্চেন, ভারতের এমন একটি প্রতিবেশী দেশের নাম লেখো যা সমুদ্র বন্দর নেই। এর উত্তর হবে নেপাল। তিনের দাগের কোশ্চেন, শূন্যস্থান পূরণ করো, যে কোনো দুটি, 1:2 = 2, প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে। তিনের দাগের একের কোশ্চেন, দারুচিনি দ্বীপ বলা হয় ড্যাশকে। উত্তর হবে শ্রীলঙ্কাকে। তিনের দাগে দুইয়ের কোশ্চেন, বাংলাদেশের উচ্চতম শৃঙ্গ ড্যাশ। উত্তর হবে কেওক্রাডং। তিনের দাগে তিনের কোশ্চেন, ভারত শ্রীলঙ্কা থেকে বিচ্ছিন্ন হয়েছে ড্যাশ প্রণালী দ্বারা। উত্তর হবে পাক প্রণালী দ্বারা। এই তিনের দাগের কোশ্চেনের যে কোনো দুটি কোশ্চেনের উত্তর লিখবেন।